এখনও পর্যন্ত আমাদের প্রচার, আমি আমাদের যতগুলা সেক্টরে আছে প্রত্যেক বুথে গেছি, মহিলাদের নিয়ে আমরা বাড়ি বাড়ি প্রচার করছি। বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের ওই যে দিদির যে উন্নয়নের ধারাগুলা, ওগুলা মহিলাদের কাছে তুলে ধরছি। প্রচার প্রায় শেষের দিকেই, এটাই আমাদের এখানে লাস্ট প্রচার, এখান থেকেই আমরা সবাই নিজ নিজ বাড়ি যাব। আমাদের তৃণমূলের থেকে মহিলা কর্মী থেকে আমরা প্রত্যেক বুথে গেছি, দিদির যতগুলা উন্নয়ন প্রত্যেক বাড়ি গিয়ে মা বোন সবার কাছে আমরা প্রচার করছি এবং বলছি যে আমার দিদির উন্নয়ন এখন সব বাড়িতেই পাচ্ছেন আপনারা। দিদির 64টা প্রকল্প আছে, তার মধ্যে আমরা লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, তারপরে জন্ম থেকে মৃত্যু অবধি, জন্ম হলে আমরা শিশু বেথি, আর মারা গেলে আমরা সমবেথী দিচ্ছি। তার মধ্যে আছে আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, তারপরে বার্ধক্য ভাতা, ঐক্যশ্রী। আশা তো আছে জয়যুক্ত করার, যেহেতু এবারে আমাদের দিদির প্রকল্প পেয়ে সবাই খুশি। আমরা মহিলারা পুরুষদের তুলনায় মহিলার ভোট দিদি এবার আমাদের বেশি হারেই পাবেন। বিজেপিকে এখান থেকে আমাদের বিজেপির ভোট একটাও দিবে না, কারণ উনি 5 বছর আমার এখানে দার্জিলিংয়ের ক্যান্ডিডেট হিসাবে ছিলেন। উনি 5 বছরে 5 কোটি করে 25 কোটি টাকা পেয়েছেন। উনি একবারও আমাদের সোনাপুর অঞ্চলে কেন, চোপড়া ব্লকেও একবারও এসে উনি আমাদের বিপদে এসে একবারও দেখা করে যাননি। সুখে দুঃখে কোনো সময় উনি আসেননি। আমার দিদি সুখে দুঃখে সবসময় আমাদের আপদে বিপদে আমার দিদিকেই পাওয়া যায়। এই যে করোনা ভাইরাস গেল, তখন আমার দিদি বাড়িতে বাড়ি বাড়ি খাবার ব্যবস্থা করে দিয়েছিলেন এবং রেশন ফ্রি করে দিয়েছেন। আর রাজু বিস্তা উনি এসে ভোট নিয়ে, ভোটের প্রচার সময় এসে ভোট নিয়ে চলে গেছেন, আর উনার এখনও আমরা পর্যন্ত কোনো দেখা পাইনি।
হবেন?
আমরা তো 100% আশাবাদী যে এবার আমরা গোপাল রামাকে বিপুল ভোটে জয়যুক্ত করবই। বাকি নাই, আমরা প্রচার সব চোপড়া ব্লকে কমপ্লিটের দিকেই।
আজকে 6টা থেকে ভোট প্রচার শেষ, কি আশা করছেন? 26 তারিখ, কালকে পরের দিনই ভোট, কি ভাবছেন?
প্রচার তো ভালোই করলাম, এখন মানুষ যদি বেইমানি না করে ওটাই। আর এটাই বলবো, সকাল সকাল চোপড়াবাসী সব মা বোন বাবা কাকা যারা আছে সবাই সকাল সকাল গিয়ে ভালোভাবে সুষ্ঠুভাবে ভোটটা দিয়ে আসবেন, এইটুকুনি আশা রাখছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মনিকা সিংহ, আমি চোপড়া ব্লকের ১ নম্বর জেলা পরিষদের সদস্যা।
আমাদের ভোট প্রচার যেটা হচ্ছে, আমরা যেহেতু সরকারি আমরা আছি, এবার ইলেকশন কমিশন বিধি নিয়ম অনুসারে আমরা আজকে 4:30টার মধ্যে ভোট প্রচার শেষ করে দিচ্ছি। আমরা কোনো জায়গায় খামতি, আমরা চোপড়া ব্লকে কোনো জায়গায় আমরা খামতি রাখিনি। পাড়া পাড়া, টলা টলা, বাড়ি বাড়ি প্রত্যেক বাড়িতে গেছি আমরা।
সেই জন্য আমরা জানি যেহেতু আজকে শেষ, সেই জন্য 4:30টায় আমরা শেষ করে দিয়েছি ভোট প্রচার।
কি মনে হচ্ছে, কতদূর আপনাদের ভোট প্রচার, কিরকম সাড়া পাবেন সাধারণ জনগণের কাছ থেকে?
এবার আমাদের যেটা হচ্ছে পার্টির অর্ডার বা আমাদের যেটা কর্তব্য, আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গেছি, সাড়া ভালোই পেয়েছি আমরা। এবার আমরা মোটামুটি চোপড়া ব্লকে মিনিমাম আমরা 1 থেকে 1.5 লাখ আমরা লিড দেবো, এটাই আমরা আশাবাদী আছি। আর জনগণেরও সাড়া আমরা ভালো ভালো পেয়েছি। এবার যেহেতু রাজু বিস্তা হচ্ছে আগেকার যেহেতু জিতা ক্যান্ডিডেট, এবার গোপাল নামা হচ্ছে আমাদের ভূমিপুত্র এখানকার লোক। এবার রাজু বিস্তা যেহেতু 5 বছর এখানটায় ও আমাদের প্রার্থী ছিলেন বা এখানকার পাবলিক, আমাদের চোপড়া ব্লকের পাবলিক বা দার্জিলিং লোক 4 নম্বর লোকসভা কেন্দ্রে ভোটও দিয়েছে, ভোট দিয়ে চেহারা দেখা যায়নি, ভোট নিয়ে চলে গেছে, চলে যাওয়ার পর তার ওর চেহারা দেখা যায়নি, আবার আসছে, লোক তো ভালো চোখে ওকে দেখে না, দেখে না পাবলিকও, সেই জন্য ভোটার যে আছে ভোটারও ওকে ভোট দেবে না। সে কয়েকটা বিজেপির টাকা পয়সার লোভে ওরা কিছু দৌড়াদৌড়ি বা এই ফ্ল্যাগ ট্যাগ লাগালাগি করেছে। বাকি যে আছে, এবার ভোট মেন তো হচ্ছে ভোটার, ভোটার তাদের ওই 26 তারিখে ওর পরিচয়টা দেবে এবং 4 তারিখে আমরা রেজাল্টটা পাবো। সেই জন্য বলছি ভোটার যে, এবার ভোটার ওই রাজু বিস্তাকে ধুয়ে মুছে শেষ করে দেবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে সিংহ, 1 নম্বর জেলা পরিষদ প্রতিনিধি।